হ্যাঁ, তোমার নানি দাদির বলে দেওয়া যে নামগুলো একটু ভালো ভালো রাখতি। হ্যাঁ, কেউ আর রাখে কিরণমালা, হ্যাঁ, কেউ আবার মানে এখনকার বর্তমানের নাম যুবক ভাইকা তো নাম ওইরাম, নাম রাখবে ভালো ভালো। কিছু কিছু যুবকের নাম রেখে ঝড়েও যেন আমপান ঝড়ে হয়ে হলো, তাই নাম রেখে ঝড়ে উড়িয়ে যাবে। আমার নাম এমডি মতিউর রহমান। চলেন, এখন কমিটির রিকোয়েস্ট এবং আমার বাবু নিচে বসে আছে, আমার বাবুর রিকোয়েস্ট। দেখেন নতুন গজল কিন্তু এখন প্রচুর আছে, আমি একটি পুরানো গজল পরিবেশন করছি, যেহেতু এই গজলটা অনেক ভাইরাল, আমার নিজেরই লেখা। চলুন, ফেরাউনের বিবি নাম ছিল বিবি আসিয়া। সেই আসিয়াকে কত কষ্ট দিয়ে কত বেদনা দিয়ে হত্যা করেছিল মায়েরা, একটু মন দিয়ে শুনবে। আমরা সে তুলনায় আমরা যারা স্বামী, আমরা কিন্তু গিন্নিদের এতটা টর্চার করি না, এতটা অত্যাচার আমাদের গিন্নিগুলোর প্রতি আমরা করি না, যেমন ফেরাউন করেছিল। একটু মন দিয়ে শুনবে, অনেকদিন গজলটা পরিবেশন করা হয় না, একটু মন দিয়ে শোন।
ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন বলে ও আসিয়া, ফিরাউন বলে ও আসিয়া, একটু শোনো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। আসিয়া বলে ও ফিরাউন, আসিয়া বলে ও ফিরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের গো, ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। ফিরাউন এবার অর্ডার দিল, ফিরাউন এবার অর্ডার দিল, সবাই শোনো না, আমার বিবি আসিয়াকে হাতে পায়ে পেরেক মারো না। হাতে পায়ে পেরেক মেরে, হাতে পায়ে পেরেক মেরে দিল আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে ও ফেরাউন, আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না।
পাতিখালির মায়েরা, নাগরতলা, ও সাউন্ড ম্যান, একটু মন দিয়ে শুনবে। ফেরাউন অর্ডার দিয়ে দিল, যাও আমার বিবি আসিয়াকে জিজ্ঞাসা করো, যদি আমি ফেরাউন আমার পায়ে সেজদা করে, আমার পায়ে যদি সেজদা করে, আমায় যদি খোদা বলে স্বীকার করে নেয়, তাহলে আমার ফেরাউনকে আমি আমার বিবি আসিয়াকে ছেড়ে দেবো, আর নইলে আসিয়ার উপরে অত্যাচার চালিয়ে যাও। মায়েরা মন দিয়ে শুনুন, বিবি আসিয়াকে একটা তক্তার উপরে সই দেওয়া হলো, হাতে পায়ে পেরেক মেরে দেওয়া হলো। দিয়ে ফেরাউন জিজ্ঞাসা করতে লাগলো, ও আসিয়া, এখনই সময় আছে বলো, পেরেকগুলো তুলে নেবো, তোমায় মাফ করে দেবো। আসিয়া আবারও বলেছিল, স্বামী ফেরাউন, আমার আল্লাহর জন্য আমি জীবনটা কুরবান করে দেবো, কিন্তু তোমায় কোনোদিন খোদা বলে স্বীকার করবো না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইউটিউবার ভাইদের জন্য এখন অনেক নতুন গজল আছে, এবছরে একটা গজল কন্টেন্ট করিনি, আর কন্টেন্ট জীবনে করবোও না। জি, এখনই মিনিমাম 6 থেকে 7টা নতুন গজল আছে, সব তোমাদের কাছে তুলে ধরবো। জি, একটা গজল কন্টেন্ট নেই। মায়েরা মন দিয়ে শুনুন। এবার ফেরাউন বলল, যাও আমার বিবি আসিয়াকে গরম তো তেলে ছাড়ো, গরম তো তেলে ছেড়ে দাও। বিবি আসিয়ার জন্য বিরাট বড় একটা কোড়া নেওয়ার ব্যবস্থা হলো, সেই কোড়ায় তেল দিল, তোলা দিয়ে আগুন দিল। তারপর কি হলো একটু মন দিয়ে শোনো।
ফেরাউন এবার অর্ডার দিল, ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। ফেরাউন এবার অর্ডার দিল, একটু শোনো না, আমার বিবি আসিয়াকে গরম তেলে ছাড়ো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল বিবি আসিয়া, তবু আসিয়া ফেরাউনকে খোদা বলে না। আসিয়া বলে গো, আসিয়া বলে ও ফেরাউন, আসিয়া বলে ও ফেরাউন, তুমি শুনে রাখো না, আমার জীবন থাকতে তোমায় খোদা বলবো না। ফেরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। গরম তেলে ছেড়ে দিল, গরম তেলে ছেড়ে দিল, গিরিট বেঈমান হাজির হয়ে গেল। ওগো আসিয়া, আমার প্রাণের আসিয়া, একটি বাণের জন্য বলো না আমি ফেরাউন বড় খোদা। আসিয়া বলে না না না, আসিয়া বলে না না না, ও আমার স্বামী ফেরাউন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার জীবন থাকতে আমি আসিয়া কোনো দিনও বলবো না তুমি ফেরাউন বড় খোদা। একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ।
মায়েরা একটু মন দিয়ে শুনুন, এত কষ্ট এত বেদনা দেয়, কিন্তু ফেরাউনের ঘর ছেড়ে বিবি আসিয়া যেতে চায় না। আর আমাদের গিন্নিগুলো যদি একটু স্বামী স্ত্রী ঝগড়া করতে গিয়ে যদি চড় মারি, শুধু ব্যাগ গুছে বাপের বাড়ি যাবে, বলে তোমার ভাতার খাও না। হ্যাঁ, যদি একটু গায়ে হাত দিছি, আমাকে মর্জিনার কথা হলো, বলে হাফ কলারে আছে হাত দিয়ে মেরিস তোর হাতে শুল ব্যথা হবে, হাত যেন না ওঠে। এত বাড়ির কাজ করে দেই, এত তোর ভালো রান্না করে খাওয়া দেই, সমস্ত কাজ আমি করি, হাফ কলারে তুই আর মেরেছিস, তোর হাতে শোল ব্যথা হয়, তোর হাত আর উঠবে নি, হাত আর উঠবে নি। অবু জেবু আশীর্বাদ দিচ্ছ দাও, কবরে গেলি তোমার বাস হয়ে দেবে, তোমার দুপাল্লা বাস হইতে চষ পেয়ে আগে। হ্যাঁ, সেখানে মতিউ থাকবে না, সেদিন আমার জ্বালায় আমি বাঁচবো না, সেদিন আমার তাই থেকা থেকা বেঁধে যাবে, কি করি কি করি, এই উপায় করবো আমি। জি মায়েরা শুনুন, আমাদের গিন্নিগুলো আমাদের বাড়ির হোম মিনিস্টার, এরা যা অর্ডার করে আমাদের তাই পালন করতে হয়। দেখবেন আমাদের গিন্নিগুলোর একবার বাজার থেকে বরকা কিনে দেবেন, আর বরকা যদি একটু ঢিলা হয়েছে বু, ওর ঘাড়ে বাস পড়বে। বলে আমি কি বস্তা? হ্যাঁ, ক্যানিং মার্কেটে তো আমার জন্য বরকা নামক বস্তা নিয়ে এসছো, ওই বস্তায় তোর বাপের ঢুকে দেবো। যাও শিগগির বরকা নিয়ে যাও, কেটে কুটিয়ে টাইট করে আনো। ঠিক বলতি বলো ভাই, ঠিক বলতি না? ভাল লিখতে বলো, হ্যাঁ ভাল লিখতে বলো। জি মন দিয়ে শুনবে। জি গুলি মারি তোর, মন দিয়ে শুনতে হবে, একটু মন দিয়ে শুনুন। আমাদের ঘরে গিন্নিগুলো ঢিলা বরকা একদম পছন্দ করে না। স্বামীকে বলে, এই দেখো তোমার চোখে 40-এ না 45-এ দেখতে পাও না হাফ কলেরা, ঠিক যাও বরকা ফাইন করে কেটে কুটিয়ে টাইট করে নিয়ে এসো। আমি ঠিক বলছি তো ভাই? হ্যাঁ ভাল লিখতে বলো। হ্যাঁ মন দিয়ে শুনুন। তাহলে আমাদের ঘরে গিন্নিগুলো এমন অবস্থা। চলুন মায়েরা, এবার ফেরাউনের বিবি আসিয়াকে একটা টান টান করে বেঁধে দিল, অপর একটা টান টান করে বেঁধে দিল। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শুনুন।
আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা বেঁধে যে দিল, মরু ময়দানের উপর দিয়ে পেলে চলিল। আসি আরই ঘা দুখানা, আসি আরই ঘা দুখানা ছেড়ে যে গেল, আবার ও যে ফেরাউন সেই হাজির হইল। ফেরাউন বলে গো, ফেরাউন বলে ও আসিয়া, ফেরাউন বলে ও আসিয়া তুমি কেন বোঝো না, সবাই আমার খোদা বলে শুধু তুমি বলো না। ফিরাউনের বিবি ছিল নামটি আসিয়া, ইমানওয়ালা কেমন ছিল সবাই শোনো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও আসিয়া তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আমার আসিয়ার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিলাম। ও পাতিখালির মায়েরা, স্বামীর সেবা করো, স্বামীর পদতলে তোমাদের জান্নাত রয়েছে। স্বামীকে কুটো কথা বলো না, স্বামীর মুখের উপরে তুই তাগারি করো না, গুনাহগার হয়ে যাবে। স্বামীকে ভালোবাসো, স্বামীকে মহব্বত করো।
পাতিকালির মায়েরা বিরাট ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে আলহামদুলিল্লাহ মাথা চুলতে প্রসার করে, বিরাট ভালো স্বামী স্ত্রী বিরাট মিল। হ্যাঁ, এইরকম মিল থাকাই ভালো। শেষ বেশ কি হয়েছিল মায়েরা? ফেরাউন বিবি আসিয়াকে হত্যা করেছিল। এজন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে মাছের মতন শুটকো কঙ্কাল বানিয়ে মিশরের মিউজিয়ামে রেখে দিয়েছে। কিয়ামতের দিন ফেরাউনের লাশকে বার করা হবে। ফেরাউনের গায়ের গোস্ত এতটাই খারাপ ছিল, কোনো পোকামাকড় ফেরাউনের গায়ে বসতো না। নাকি ভাই? কোনো পোকামাকড় ফেরাউনের গায়ে বসতো না। তাহলে প্লেয়ারটা কম ডেঞ্জার ছিল, ও সিঙ্গেল বেইমান না, ডবল বেইমান। ফেরাউন ও হচ্ছে ডবল বেইমান। সিঙ্গেল বেইমান বললি ভুল হয়ে যাবে, ডবল বলতে হবে। হ্যাঁ, তাহলে ভাবেন আজকে আপনাদের কাছে চারজন বেইমানের নামে গজল শোনাবো। ফেরাউনের গজলটি পরিবেশন করলাম। হ্যাঁ, এইটা বকশিস দেওয়া হবে তোমাদেরকে। জি চলেন মায়েরা, এবার আপনাদের কাছে একটি প্রশ্ন। হ্যাঁ, একটু মাইক্রোফোন নিয়ে চলে যাও।